হ্যালো ময়মনসিংহবাসী, আসসালামু আলাইকুম। দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। প্রথমটা কেমন হয়েছে জানি না, তো বাকি অংশ চলেন শুনি কতটুকু কি বাকি রয়েছে। আসলে শেষ তো করা যাবে না, পুরোটাই সংক্ষিপ্ত, তবুও যতটুকু পারা যায় দেখি ইনশাল্লাহ। তো চলেন কথা না বলে শুরু করি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম ময়মনসিংহ জেলার পটভূমি, ভাঙ্গন, আয়তন, জনসংখ্যা, নামকরণের ইতিহাস ও প্রশাসনিক বিন্যাস নিয়ে। দ্বিতীয় পর্বে চলুন আমরা দেখে আসি জেলার শিক্ষা ব্যবস্থা, ভাষা সংস্কৃতি, বিখ্যাত ব্যক্তিত্ব, নদ নদী ও দর্শনীয় স্থান সম্পর্কে। ময়মনসিংহকে বলা হয় শিক্ষানগরী। কেনই বা বলা হয়? তাহলে আমাদের দেখতে হবে কোন ধরনের ও কোন মানের কী কী শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এই প্রাচীন জনপদে। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, আনন্দমোহন সরকারি বিশ্ববিদ্যালয় college, Mymensingh Medical College, Community Based Medical College, Mymensingh Girls Cadet College, Mymensingh Engineering College, Shaheed Syed Nazrul Islam College, কৃষি বিশ্ববিদ্যালয় বা কেবি কলেজ, মুমিনুন্নেসা সরকারি মহিলা college, Notre Dame College, নাসিরাবাদ college, ময়মনসিংহ সরকারি কলেজ, মহাকালী মহিলা মহাবিদ্যালয়, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও college, Border Guard Public School ও কলেজ, ময়মনসিংহ জিলা স্কুল, বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয়, Government Laboratory School, Alamgir Mansur Mintu Memorial School, Mukul Niketan Progressive School, Natunkuti Nursery School, শারীরিক শিক্ষা কলেজ, ময়মনসিংহ সরকারি Polytechnic Institute, Mymensingh Commerce College, মোমেনশাহী Law College, Mymensingh Ayurvedic College, Mymensingh Nursing College, Shilpacharya জয়নুল আবেদীন চারুকলা Institute, Teachers Training College পুরুষ ও মহিলা, মুসলিম ইনস্টিটিউটের মতো দেশ সেরা ও অন্যতম প্রধান সব শিক্ষা প্রতিষ্ঠান। উল্লেখ করার মতো বিষয় হচ্ছে, উল্লেখিত প্রায় সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানই জেলা শহর বা এর আশপাশে অবস্থিত, যা একটি জেলা শহরে প্রায় অচিন্তনীয় বিষয়। এছাড়াও জেলার অন্যান্য অঞ্চলে আরও অসংখ্য সরকারি বেসরকারি নামকরা সব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যা উল্লেখ করা হয়নি। ময়মনসিংহ থেকে প্রকাশিত হয় ৭টি দৈনিক ও ২টি সাপ্তাহিক পত্রিকা। ভাষা ও সংস্কৃতি। প্রধান ও কমন ভাষা বাংলা হলেও এই অঞ্চলের মানুষের ভাষায় একটি আঞ্চলিক স্বাতন্ত্রতা রয়েছে। এছাড়াও এ অঞ্চলের বিভিন্ন জাতিগোষ্ঠীর মাঝে আরও ৫টি ভাষার প্রচলন রয়েছে। ময়মনসিংহের পালাগান ময়মনসিংহ গীতিকা তো বিশ্ব সাহিত্যে মর্যাদার আসনে অধিষ্ঠিত। এছাড়াও ডবযাত্রা, ঘাটুগান, গাইনের গীত, গাজির গান এ অঞ্চলের নিজস্ব সংস্কৃতি। বিখ্যাত ব্যক্তিবর্গ। এ অঞ্চলের রয়েছে হাজার বছরের ইতিহাস, তাই বিখ্যাত ও গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বেরও প্রাচুর্য রয়েছে এ অঞ্চলে। সেখান থেকে দু-দশজনের নাম বেছে নেওয়া অত্যন্ত দুরূহ কাজ।
তন্মধ্যে স্যার জগদীশচন্দ্র বসু, শিল্পাচার্য জয়নুল আবেদীন, আব্দুল জব্বার, খালেক নেওয়াজ খান, কানাহরি দত্ত, রফিকউদ্দিন ভূঁইয়া, ক্ষীরোদা সুন্দরী চৌধুরী, কানাইলাল নিয়োগী, আবুল কালাম শামসুদ্দিন, প্রতুল ভট্টাচার্য এর মতো ব্যক্তিত্বের কথা আলাদা করে উল্লেখ করতেই হবে। এবার আসুন ময়মনসিংহের দর্শনীয় স্থানগুলোর দিকে একটু নজর দিই। আপনি যদি ময়মনসিংহে ঘুরতে আসেন, তবে আপনাকে হাতছানি দিয়ে ডাকছে এ অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, কাজী নজরুলের স্মৃতি বিজড়িত ত্রিশাল, মুক্তাগাছা রাজবাড়ি, শশী লজ, আলেকজান্ডার ক্যাসেল, ময়মনসিংহ জাদুঘর, বৈলর জমিদার বাড়ি, শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালা, ব্রহ্মপুত্র নদ, জয়নুল আবেদীন park, botanical garden, Bipin park, Kadigarh জাতীয় উদ্যান, রাবার বাগান, রামগোপালপুর জমিদার বাড়ি, কেল্লা তাজপুর, সার্কিট হাউস, গৌরীপুর লজ, গারো পাহাড়, কুমিরের খামার, চীনামাটির পাহাড়, নজরুল স্মৃতি জাদুঘর, রাজরাজেশ্বরী ওয়াটার পার্ক, গৌরীপুর জমিদার বাড়ি, আঠারোবাড়ি জমিদার বাড়ি, শহীদ আব্দুল জব্বার স্মৃতি জাদুঘর, রাজীবপুর জমিদার বাড়ি, দুর্গাবাড়ি, Aladdin's park, Tepantar shooting spot, town hall, Kalurshah Kalsar Dighi, silver castle. সময় যেন ফুৎকারে উড়ে যাবে। তাই ময়মনসিংহে আসলে হাতে সময় নিয়ে আসুন। ময়মনসিংহ আপনার জন্য দুয়ার খুলে অপেক্ষা করছে। ময়মনসিংহে রয়েছে ব্রহ্মপুত্র নদ সহ ছোটো বড় প্রায় 43টি নদী। শুধুমাত্র ব্রহ্মপুত্রের রূপ দেখেই আপনি এক জীবন কাটিয়ে দিতে পারবেন। ময়মনসিংহ জেলার অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। আবার এই জেলারই ভালুকা ত্রিশাল অঞ্চলে গড়ে উঠেছে দেশের সর্বাধুনিক শিল্পাঞ্চল, যা দেশি বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এছাড়াও মাছ চাষ এ অঞ্চলের মানুষের অন্যতম প্রধান আয়ের উৎস এবং ময়মনসিংহের ভালুকায় রয়েছে দেশের একমাত্র কুমির খামার। তো এই ছিল মোটামুটি ময়মনসিংহ সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি। তবে সত্যি বলতে ময়মনসিংহ এতটাই ঐতিহ্যবাহী এবং ইতিহাসমণ্ডিত যে প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করাও সম্ভব এবং সেই ইচ্ছাটাও আমার আছে। দেখা যাক, আল্লাহ ভরসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।